দক্ষিণ কদমতলা কমিউনিটি হলে কুর্তি কদমতলা মণ্ডল সংখ্যালঘু মোর্চার একটি প্রস্তুতি সভায় উপস্থিত ভারতীয় জনতা পার্টির কুর্তি কদমতলা মণ্ডলের মণ্ডল সভাপতি রাজাধর সহ অন্যান্যরা। চৌঠা মার্চ সোমবার দুপুর আনুমানিক দুটো নাগাদ উত্তর ত্রিপুরা জেলার চুয়ান্ন কুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত দক্ষিণ কদমতলার কমিউনিটি হলে এই প্রস্তুতি সভাটি অনুষ্ঠিত হয়। উল্লেখ্য, আগামী আটই মার্চ শুক্রবার কদমতলার চন্দ্রকলা হলে ভারতীয় জনতা সংখ্যালঘু মোর্চার প্রদেশ কমিটির সভাপতি বিল্লাল মিয়া আসছেন। একে কেন্দ্র করেই সোমবার দক্ষিণ কদমতলার কমিউনিটি হলে কুর্তি কদমতলা মণ্ডল সংখ্যালঘু মোর্চার এই প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়, যেখানে এই সভায় উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির কুর্তি কদমতলা মণ্ডলের মণ্ডল সভাপতি রাজা ধর, মণ্ডল সংখ্যালঘু মোর্চার সভাপতি সোহেল আহমেদ চৌধুরী সহ অন্যান্যরা।